বলছি কি হয়েছে তোমার? হ্যাঁ, কিছু তো হয়েইছে।
কোথায় কি হয়েছে?
কোথায় কি হয়েছে মানে?
কিছু হয়নি।
কিছু তো হয়েইছে। কি হয়েছে বলো? ওই যে মাইক্রোফোনটা কিনেছি বলে রাগ হয়েছে? হ্যাঁ, বুঝতে পেরেছি, মাইক্রোফোনটা কিনেছি বলে রাগ হয়েছে, ওই জন্যই এরকম করছো, বুঝতেই পারছি। বলো না, মাইক্রোফোনটা কিনেছি বলে ওই জন্য রাগ হয়েছে?
না বললাম তো।
না বললাম তো, বুঝতে পেরেছি, মাইক্রোফোনটা কিনেছি বলেই রাগ হচ্ছে। তোমার পয়সা তোমায় দিয়ে দেবো, আমি যে তোমার দিয়ে পয়সাটা পাই সেটা আমাকে দিয়ে দেবে, তোমার পয়সা আমি তোমায় দিয়ে দেবো, বুঝেছো? কবে দেবে পয়সাটা?
দেখা যাবে কবে দেওয়া যায়।
দেখা যাবে না। তাহলে মুখ ফুলিয়ে ভাতের হাঁড়ি করে বসে আছো, ভাত বসিয়ে দিলে ভাত হয়ে যাবে, ভাতের হাঁড়ি করে বসে আছো। আমার পয়সাটা দেবে, তোমাকে দিয়ে দেবো তোমার পয়সা। লোকে দেখো কত কি অর্ডার করছে, কত কি কিনছে, একটা মাইক্রোফোন কিনেছে বলে ঝরে ফুলে মরে যাচ্ছে, কাছ থেকে এসে মুখ ফুলিয়ে বসে আছে মুখে করে। কেমন মানুষ কি জানি বাবা। আমার পয়সাটা দেবে, দিলে তোমার পয়সাটা দিয়ে দেবো। শুনেছো কি বলছি? শুনেছো? কবে দেবে পয়সাটা?
আর বলা হচ্ছে তো দিয়ে দেওয়া হবে।
এবার হাসি বেরিয়েছে তাহলে। ঠিক আছে, দিয়ে দেবে, তোমার পয়সা আমি তোমাকে দিয়ে দেবো। এত এরকম দেখিনি বাবা, কিপটে, একটা কিপটে বর জুটেছে কপালে, এরকম কিপটে দেখিনি। একটা কিছু কিনে দেয় না, একটা কিছু যদি নিজে থেকে নিই তাও এইরকম করবে, মুখ ফুলিয়ে বসে থাকবে, এইরকম দেখিনি। যেন দেখো দুর্ভিক্ষ লেগেছে, খায়নি কতদিন, এমন মুখটাকে করে আছে। ভাত খাওনি আজকে, মুখটাকে এমন করে আছো? নাকি মনে হচ্ছে ওই পয়সাটা দিয়েই তোমার মানে সারা জীবনের সংসারটা চলে যেত, আমি নিয়েছি বলে। দিয়ে দেবো, নিয়েছি যেটা। হ্যালো বন্ধুরা, আমার পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক অবশ্যই করে দেবেন। আজকের জন্য এটুকু, টাটা।